নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত স্বীকার করলেন যে বয়স হলে ক্ষমতা কমে। তিনি যেহেতু কম বয়স, সুতরাং তিনি বেশি করে তৃণমূলের জন্য কাজ করতে পারেন, কিন্তু যাদের তৃণমূলে বয়স হয়ে গেছে তারা তো আর তার মতো পরিশ্রম করতে পারবেন না। 2 মাস 3 মাস রাস্তায় পড়ে থেকে এই তৃণমূলের নবজোয়ারের মতো তো কর্মসূচি করতে পারবেন না। এই কথাটা কিন্তু শেষমেশ পরিষ্কার জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে। আমি 2 মাস 2.5 মাস রাস্তায় ছিলাম, নবজোয়ার করেছি। আমার বয়স ছিল 36। আমি পারবো রাস্তায় থাকতে 2.5 মাস? আমার 70 বছর বয়স হলে পারবো না। এটা সত্যি কথা, এটা আপনাকে মানতে হবে। আমার কর্মক্ষমতা আজ যা, 56 একটু হলেও তো কমবে। আজকে আমার 36-37 বছর বয়স, 20 বছর পর আমার হয়তো কর্মক্ষমতা একটু কমবে, 30 বছর পর আরও কমবে, 40 বছর পর আরও কমবে। আরে এটা তো ধ্রুব সত্য, এটা অস্বীকার করার কি আছে?
আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমন মন্তব্যের পরেই বঙ্গ রাজনীতিতে যে প্রশ্নটা উঠতে শুরু করেছে যে শেষ পর্যন্ত কি অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে ওই বয়স্ক তৃণমূল নেতাদের কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায়কেই খোঁচা দিলেন? কেননা মমতা বন্দ্যোপাধ্যায়েরও তো বয়স প্রায় 70 ছুঁই ছুঁই, তাহলে সেই হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা ধরলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা অনেক কমে গেছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কথাটাকে সামনে রেখেই রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ যেটা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও যে একটা অভিমানী, তার মনে যে কোথাও একটা অভিমান জমেছে, সেটা কিন্তু ডায়মন্ড হারবারের ওই যে সভা, ওই সভা থেকে তিনি কিন্তু আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন। কীরকম অভিমান, কিসের অভিমান? বন্ধুরা, আপনারা জানেন যে বছর কয়েক ধরেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলে একটা ধারা তৈরি করেছেন, আর সেই ধারাটা হচ্ছে অভিষেকপন্থী ধারা। এর আগে তো মমতাপন্থীরা ছিলেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে যত ক্ষমতা এসেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যতই ক্ষমতার হস্তান্তর অভিষেকের হাতে করেছেন, ততই কিন্তু অভিষেকপন্থীদের একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, একটা অনুগামীদের দল তৈরি হয়ে গেছে। আর এই গ্রুপের লোকেরাই, অনুগামীরাই কিন্তু একসময় আওয়াজ তুলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রী হবেন, এবং সেই যে আওয়াজ, সেই আওয়াজটা আজকাল আর শোনা যায় না। ফলে কোথাও না কোথাও অভিষেকপন্থীরা একটা ধাক্কা খেয়েছেন। আর 2024-এর লোকসভা ভোট যখন একেবারে দোরগোড়ায়, তখন সেই অভিষেকপন্থীরা বেশ বুঝতে পেরেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা বয়স, আর তার পক্ষে দেশের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ আসবে না। আর ঠিক এই সময় যেটা দেখা গিয়েছিল যে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিয়েছে, মমতাপন্থী বনাম অভিষেকপন্থীদের একটা তর্ক বিতর্ক দেখা দিয়েছে, একে অপরকে আক্রমণ করার প্রবণতা দেখা দিয়েছে। আর তারপরেই কিন্তু যেটা দেখা গিয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কালীঘাটে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেছিলেন। কিন্তু সেই বৈঠকে কি হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি বলেছিলেন সেটা জানা না গেলেও এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে যেভাবে স্বীকার করলেন যে হ্যাঁ, তিনি বলেছেন যে বয়স হলে পরে ক্ষমতা কমে, তাতে রাজনৈতিক বিশ্লেষকদের কথায় একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই যে তৃণমূলে পুরনো নেতাদের টিকিট দেওয়া এবারের লোকসভা ভোটে, সে নিয়েই কোথাও যেন একটা মমতার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতান্তর দেখা দিয়েছে এবং শেষ পর্যন্ত সেই মতান্তরে মতবিভেদে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতেই সমস্ত কিছু রেখেছেন, মানে পুরনো তৃণমূল নেতাদের বসিয়ে দেওয়ার কথা যে মেনে নেননি, এদিন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাতে সেটা স্পষ্ট হয়ে গেছে। আর সেই কথাটাই যেন এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, সেই বক্তব্যের ফাঁকে কিন্তু বেরিয়ে এসেছে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এই বয়স নীতিতে অনড় রয়েছেন, তিনি যে তার কথা থেকে মোটেও সরছেন না, সেটাও কিন্তু এদিন পরিষ্কার করে দিয়েছেন এবং বুঝিয়ে দিয়েছেন যে তিনি কিন্তু তার এই অবস্থান থেকে মোটেও সরবেন না। তিনি হয়তো মুখে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যা দায়িত্ব দেবে তিনি সেটা যথাসাধ্য পূরণ করার চেষ্টা করবেন, কিন্তু তারপরেও যেভাবে তিনি বলছেন যে বয়স বাড়লে পরে ক্ষমতা কমে, তাতে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ বুঝিয়ে দিলেন যে বেশি বয়সের নেতাদের কিন্তু এবার তৃণমূলে সরে যাওয়ার সময় এসেছে, তাদের জায়গা খালি করার কিন্তু সময় এসেছে। আর এখানেই রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে সৌগত রায়, সুব্রত বক্সী কিংবা সুদীপ বন্দ্যোপাধ্যায়রাই তো আর তৃণমূলে পুরনো নেতা নন, বয়স্ক নেতা নন। তৃণমূলের যিনি একমাত্র খুঁটি খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও সেই বয়স্কদের মধ্যে পড়েন, তারও বয়স 70 হয়ে গেছে কিংবা 70 ছুঁই ছুঁই করছে। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কেও কি তার চেয়ারটা খালি করতে বলছেন? তাকে এবার দায়িত্ব ছেড়ে দিয়ে অভিষেকের হাতে দায়িত্ব দেওয়ার কথা বলছেন? এই প্রশ্নগুলোর যৌক্তিকতা আরও বেশি করে খুঁজে পাওয়া যাবে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বলেন।
আমার বিশ্বাস রাজ্য সরকার এটা অত্যন্ত শীঘ্রই শুরু করবে। আর রাজ্য সরকার যদি কোনো কারণে না শুরু করতে পারে, যতদিন আমি বেঁচে আছি আপনাদের চিন্তা করতে হবে না, এর ব্যবস্থা যেমন করেছি আজীবন আপনি যতদিন থাকবেন এই বার্ধক্য ভাতা আপনি পাবেন।
একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে 100 দিনের কাজের টাকা আটকে থাকা, সে নিয়েও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন, কোথাও যেন একটা হতাশা প্রকাশ করেছেন। এবং সেই হতাশা প্রকাশ করতে গিয়েও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেছে যে 15-20 দিন তো সেই বৈঠকের পর হয়ে গেল, কিন্তু কোনো হেলদোল হচ্ছে বলে মনে হচ্ছে না। আর যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু এই ডায়মন্ড হারবার থেকেই তিনি 100 দিনের কাজের টাকা দেওয়া শুরু করবেন।
আমি আশাবাদী, আমি এখনো মনে করি, কেননা বিগত মিটিংয়েও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রধানমন্ত্রীর সাথে যখন বৈঠক হয়েছে, প্রধানমন্ত্রী বলেছিলেন যে এই দাবিটা ন্যায্য, আমরা এটাকে দেখব অগ্রাধিকার দিয়ে।
সেটাও প্রায় 15-20 দিন হয়ে গেছে, এখনও কোনো রকম কোনো হেলদোল নেই আমার মনে হয়। কিন্তু যদি আগামী 1-2 মাসের মধ্যে এর ব্যবস্থা না হয়, এর ব্যবস্থাও তৃণমূল কংগ্রেস কিভাবে করতে হয় জানে, এবং সেটাও দরকার হলে আমি ডায়মন্ড হারবার দিয়ে শুরু করব।
অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ঠারে ঠোরে রাজ্য সরকার কিংবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা জিনিস বুঝিয়ে দিতে চাইছেন যে সারা রাজ্যে, সারা পশ্চিমবঙ্গে যদি কেউ ভালো কাজ করে থাকে, কোথাও যদি সবথেকে বেশি ভালো কাজ হয়ে থাকে, তবে তার নাম হচ্ছে ডায়মন্ড হারবার এবং সেই লোকসভা কেন্দ্রের সাংসদের নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ডায়মন্ড হারবারের মডেলকে সামনে রেখে রাজ্য সরকারকে রাস্তা দেখার কথা বলছে, রাস্তা দেখিয়ে দিচ্ছে, তাতে কিন্তু বিরোধীরা যেটা বলছেন যে এ তো আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে রাজ্যের তৃণমূল সরকারের কোথায় কোথায় খামতি রয়েছে, কোথায় কোথায় গাফিলতি রয়েছে, ভাড়ারে টাকা নেই, কেন্দ্র টাকা দিচ্ছে না, এই কথা বলে বলে যে শুধু কাজ চলবে না, প্রয়োজন পড়লে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবারের মডেলের মতো করেই নিজেদের 100 দিনের বকেয়া কাজের টাকা কিংবা অন্যান্য টাকার ব্যবস্থা করতে হবে, সেটা কিন্তু আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এক কথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই যে বলছেন যে বয়স হলে ক্ষমতা কমে, সেটাই কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দিতে চাইছেন যে যেহেতু বয়স হয়ে গেছে তাই সরকার পরিচালনায় কিছু খামতি থেকে যাচ্ছে, ভুল ত্রুটি কিন্তু থেকে যাচ্ছে, আর এই কেন্দ্র টাকা দিচ্ছে না, মোদি টাকা দিচ্ছে না, এই কথা না বলে ডায়মন্ড হারবারের মতো করেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো করেই যে রাজ্য সরকারেরও কিংবা রাজ্যের অন্যান্য লোকসভা কেন্দ্রগুলোতেও যে তৃণমূলের নানা প্রকল্পের টাকা যে জোগাড় করা উচিত, সেটাও কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ মোদ্দা কথায় তৃণমূলে নবীনদের জায়গা দেওয়ার যে একটা সময় চলে এসছে এবং সেই নবীনদের তালিকায় সবার উপরে যে নামটা রয়েছে তিনি যে নিজে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটাও কিন্তু এদিন বুঝিয়ে দিতে চেয়েছেন, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।